শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, ব্র্যান্ডেড টেডি শার্ট গায়ে দিছেন যারা।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
Brother, what's that? What's that, brother?
আবেগ ধুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশন।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
যারা বলে টেডি শার্ট পরলে বস্তির পোলাপাইনের মতন লাগে, আসলে তাদের কেনার যোগ্যতাই নাই।
আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, ব্র্যান্ডেড টেডি শার্ট গায়ে দিছেন যারা।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
এই টেডি শার্ট কারা কিনেছে জানেন? এলাকার কিছু ছাপরি পোলাপান।